আসন্ন নির্বাচনকে সামনে রেখে ঐতিহ্যবাহী উপজেলা পাহাড় নদী সমতল সমুদ্রের এক অপূর্ব সম্মিলন যেটা বাংলাদেশের আর কোথাও দেখা যায় না আল্লাহতালার এই নিয়ামত ভরা মহেশকালীর উপকণ্ঠে এখানকার এগারো দলের সংসদ সদস্য প্রার্থী জাতীয় নেতা বাংলাদেশ জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এখানকারই মাটি এবং মানুষের আপনজন প্রিয়জন সাবেক এমপি জনাব হামিদুর রহমান আজাদ এবং গণবোট সমর্থনে এই জনসভা সম্মানিত সভাপতি উপস্থিত মহেশকালীর ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ কর্তব্যরত আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ আমি আল্লাহ গভীর সুখী আদায় করছি কার্যত জুলাইয়ের পরিবর্তন আর বিপ্লবের কারণেই আজকে আমার এখানে দাঁড়ানো আজকে আপনাদের এখানে আসে এর নিয়ামক শক্তি হিসাবে যারা বুক ছিটিয়ে লড়াই করে জীবন দিয়ে আমাদেরকে এই মুক্তি এনে দিয়েছেন আমি তাদেরই একজন কি নাম জানি তার তানবীর হ্যাঁ তানবির সিদ্দিকী তার প্রতি এবং তার পরিবারের প্রতি মূলত আমি শ্রদ্ধা জানাতে এখানে এসেছি তারা জীবন দিয়ে রক্ত দিয়ে এই বিপ্লব এই পরিবর্তন এনে না দিলে বাংলাদেশ অমানিশার গভীর অন্ধকারে যেভাবে তলিয়ে গিয়েছিল ওখান থেকে বের হয়ে আসা খুব সহজ ছিল না এবং তার সহযোদ্ধা যারা জীবন দিয়েছেন যারা বুক ছিটিয়ে লড়াই করে আহত পঙ্গুত্ব বরণ করেছেন এবং যারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্য থেকে এই বিপ্লব এই সংগ্রামের লড়াইয়ের অংশীদার ছিলেন তাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধার নিবেদন করছি প্রিয় মহেশ কালীবাসী আমি দুটি জিনিস আপনাদের কাছে আজকে চাইতে এসেছি আমি সিলেটের মানুষ ওখানে আমাদের কোনো মেহমান যদি এসে কিছু চায় আমরা খালি হাতে তার বিদায় দেই না আমরা তার চাওয়াটাও দেই পারলে এর সাথে আরো কিছু যোগ করে দেই তাওফিক অনুযায়ী আমি যা চাইব আমার নিজের জন্য নয় প্রিয় জাতির জন্য দেশের জন্য আমাদের যুব সমাজের প্রত্যাশা পূরণের জন্য আমাদের মা বোনদের জন্য এক খণ্ড নিরাপদ বাংলাদেশ গঠনের জন্য আমাদের শিশুদের প্রতিবার বিকাশের জন্য বিশ্বের বুকে একটি নন্দিত দেশ হিসাবে মাথা তুলে দাঁড়ানোর জন্য এই আওয়াজ দেওয়ার জন্য যে আমরা কোনো আধিপত্যবাদ মানব একটা স্বাধীন দেশ যেভাবে বিশ্বে মাথা তুলে দাঁড়িয়ে আছে অন্যান্য জায়গায় আমরাও তাদের অন্তর্ভুক্ত হব ইনশাল্লাহ এই জমির এক কাছে আরো বন্ধ রাখা হবে না কারো চোখ রাঙ্গানিকে পরোয়া করা হবে না আমি যে জিনিস আপনাদের কাছে চাইতে এসেছি যে জিগুলা বললেন ওইটাই বাস্তবায়নের জন্য গণভোট বনভুটে কি বলবেন আপনারা আরো জুড়ে হা মানে হা মানে আজাদি না মানে না না গুলামীনা ইনশাল্লাহ বারো তারিখের প্রথম বুট হা আপনারা কয়জন দিলে হয়ে যাবে নিজের পরিবারের সমস্ত সদস্য আপনজন প্রিয়জন প্রতিবেশী কর্মস্থলের সাথে সমাজের মানুষ সবাইকে নিয়ে হায়ের পক্ষে জুয়ার তুলতে হবে আলহামদুলিল্লাহ জুয়ার উঠে গেছে এক সময় মুখ লুকিয়ে যারা ছিলেন কোনো কথা বলতেন না এখন তারা হয়ে হার পক্ষে কথা বলতে কিন্তু আমরা চাই বুকের কথাই তাই যেন তাদের বুকের কথা হয় হার হার বিপক্ষে যারা অবস্থান নেবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ ধরে নিবে তারা আবার ফেসিবাদ কায়ন করতে চায় হার বিপক্ষে যারা অবস্থান নিবে বাংলাদেশের মানুষ ধরে নিবে আবার পরিবার কেন্দ্রিক সৈরতান্ত্রিক শাসন বাংলাদেশে চালু করতে চায় আমাদের যুবকদের স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা সমাজের সব ক্ষেত্রে ন্যায় বিচার চাই আমার ন্যায্য অধিকার চাই নাগরিক হিসাবে সম্মানের সাথে বাঁচতে চাই নাগরিক হিসাবে দেশ করার কাজে আমার মেধা যোগ্যতা অনুযায়ী আমি আমার অংশীদারিত্ব চাই এটি ছিল আমাদের যুবকদের দাবি তারা তো দাবি করে নাই মিছিল করে যে আমাদেরকে বেকার ভাতা দাও আপনারা করেছিলেন এইখানে যুবকরা বাংলাদেশের কোথাও করে নাই তারা বলেছে আমাদের হাতে কাজ দাও আমরা আমাদের দেশ জাতিকে গড়তে চাই দেশ গড়ায় অবদান রাখতে চাই এই জন্যে যুব সমাজের হাতে ইনশাল্লাহ আমরা অপমানজনক বেপার বেকার ভাতা তুলে দেব না আমরা সম্মানের কাজ তুলে দেব ইনশাল্লাহ সেই কাজ তুলে দেওয়ার একটা পটেনশিয়াল জায়গা হচ্ছে মহেশ কালী কুতুবদিয়া এখানে মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর কেন্দ্র করে এটাকেই আল্লাহ চাইলে আমরা সিঙ্গাপুর কিংবা হংকং এর চাইতে আমরা আরো ভালো মানে যেতে পারবো আমাদের দেশের মানুষ অনেক ভালো বিশ্বের একটা বড় প্রসিদ্ধ দেশ চোদ্দ ঘন্টার জন্য তাদের ইলেকট্রিসিটি সেখানে চোদ্দ ঘন্টার ভিতরে সাতশো ব্যাংক দেখাতে হয়েছিল সাড়ে ছয় হাজার মায়ের ইজ্জত লুক্টন করা হয়েছিল ঘরে গড়ে লুটতরা শুরু হয়েছিল যার কারণে চোদ্দ ঘন্টার মাথায় সেখানে সেনাবাহিনী নামাতে হয়েছিল আর আমাদের দেশে চব্বিশ সালে পাঁচই আগস্ট পাঁচ ছয় সাত আট এই চার দিন বাংলাদেশে কোন সরকার ছিল না হয়েছে গরদাল লুট হয়েছে দোকানপাট খালি করা ফেলা হয়েছে মানুষ কোন হয়েছে মাদের ইজ্জত নুণ্টন হয়েছে কিছুই হয় নাই আমাদের মানুষ অনেক ভালো আমাদের মাথাগুলা পচা পচা এই সমাজ এবং দেশের নেতৃত্ব যারা দিয়েছে তারা পচা কিন্তু আমাদের জনগণ ভালো আমরা ওই পচা জায়গাটাই ঠিক করতে এসেছি মাথা ঠিক তো সব ঠিক নেতৃত্ব ঠিক তো সব ঠিক নেতৃত্ব এই নেতৃত্ব দিয়ে আগামীর বাংলাদেশ হবে না যুবকদের প্রত্যাশার বাংলাদেশ গড়া যাবে না যাদের চরিত্র বল আছে যাদের মধ্যে সততা আছে দেশপ্রেম আছে যারা মানুষের সাথে লেগে থাকে সুখে দুঃখে যারা বসন্তের কোকিল নয় বাংলাদেশ গড়া হবে তাদেরকে দিয়ে বন্ধুরা তোমরা তৈরি হয়ে যাও এই বাংলাদেশ আমরা ইনশাল্লাহ তোমাদের হাতে তুলে দেব দেবো সেদিন থাকবে বাংলাদেশ নামক কক পেটের ক্যাপ্টেন হিসাবে আমরা থাকবো তাদের পিছনে প্যাসেঞ্জার সিটে ইনশাল এই বাংলাদেশটাই আমরা চাচ্ছি এই বাংলাদেশ আর হামাগুড়ি দিয়ে কুড়িয়ে কুড়িয়ে সামনের দিকে যাবে ওটা আমরা চাই না বাংলাদেশকে এখন জাম করতে হবে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি কি সম্ভব বাংলাদেশের যে পরিমাণ টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের হিসাবে এটা হচ্ছে আঠাইশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের চার গুণ এটা কার টাকা এটা আপনাদের টাকা এটা জনগণের টাকা এই টাকা চুররা ডাকাতরা লুণ্ঠনকারীরা চুরি করে বিদেশে পাঠিয়ে দিয়েছে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ ওদের পেটের ভিতরে হাট ঢুকায় বের করে আনবো ইনশাআল্লাহ এবং সেই টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে তারপরে ইনসাফের ভিত্তিতে সারা বাংলাদেশের এখানে হবে না হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পরিষদের সদস্য উন্নয়নের জুয়ার তার বাড়িতে আর বাকি সমস্ত জায়গা মরুভূমি এই কাজ আর বাংলাদেশে ইনশাআল্লাহ হবে না বাংলাদেশের যে এলাকা যতটা বঞ্চিত পিছিয়ে পড়া সেই এলাকাকে টেনে হবে সবার আগে ইনশাল আমি এখানে আসতেছিলাম আর দেখতেছিলাম আসমান থেকে আল্লাহ তালা এখানে প্রচুর সম্পদের নিয়ামত দান করেছেন কিন্তু আমি বহু উপজেলা টাউন ভিজিট করেছি এরকম বিধ্বস্ত গরিব পিছিয়ে পড়া টাউন আমার নজরে খুব কমই এসেছে এত নিয়ামত যেখানে আল্লাহ দান করলেন এই এলাকা কেন পিছিয়ে পড়বে আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ আপনারা আমার ভাই হামিদুর রহমান আজাদের হাতে আপনাদের আমানত দিন আমরা আপনাদের প্রতিদান দেব এই কালীকে একটা স্মার্ট ইকোনমিক জোন হিসেবে গড়ে তোলার জন্য আল্লাহ তালার সাহায্য নিয়ে যা করা দরকার তাই করা হবে ইনশাআল্লাহ তখনই যুবকদের কর্মসংস্থান হবে আর বেকার বা তার চিন্তা করা লাগবে না কাজ করবে যুবকরা কাজ করবে যুবতীরা কাজ করবে মুসলমান কাজ করবে হিন্দু কাজ করবে বৌদ্ধ কাজ করবে খ্রিস্টান ওখানে দল ধর্ম কিছুই দেখা হবে না দেখা হবে তার যোগ্যতা তার দেশ দেশপ্রেম ইশাল মায়েরা এখন কাজ করে মায়েদের দুটা জিনিসের অভাব এই সমাজ ব্যক্ত হয়েছে মায়ের জাতিকে সম্মান দেখাতে মর্যাদা দিতে পারে না এই সমাজ ব্যক্ত হয়েছে তাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে আমরা ইনশাল্লাহ মাদেরকে ঘরে চলে কর্মস্থলে তিন জায়গায় পর্যাপ্ত নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করব আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন আজকে অনেকগুলা কর্মসূচি আমাদের রয়েছে প্রাণ ভরে কথা বলতে পারলাম না অতৃপ্তিতে নিয়ে যাচ্ছে কথা দিয়ে যাচ্ছে আল্লাহ আমাকে বাঁচায়া রাখলে আবার আসব আল্লাহ আমাকে বাঁচায়া রাখলে আবার নয় বারবার আসব ইনশাআল্লাহ জয় পরাজয় আল্লাহর হাতে আসমান জমিনের মালিকের হাতে টোটাল মুলকামান তাশাউ ওয়া তানজিউল সেই আল্লাহ তালার হাতে জয় পরাজয় সবকিছু এটা আমরা বিশ্বাস করি যে কোনো মূল্যে আমাকেই জিততে হবে এটি এগারো দলের দর্শন নয় জনগণের কলিজা হৃদয় জয় করে তাদের ভালোবাসা তাদের সমর্থন তাদের স্বচ্ছ ভোট নিয়ে ইনশাল্লাহ বারো তারিখের পরে তেরো তারিখ নূতন বাংলাদেশের উদয় হবে ইনশাল্লাহ সেই বাংলাদেশ গড়ার গর্বিত অংশীদার হবেন আমার মহেশ কালীবাসী বাসী ভাই বোনেরা আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার নিরাপত্তা আপনার গর্বের বাংলাদেশ এখন দুনিয়ার বহু জায়গায় বাংলাদেশের পরিচয় অন্যভাবে সেদিন দেশের আঠারো কোটি মানুষ নিজের বুকের দিকে আঙ্গুল দিয়ে বলবে আমি বাংলাদেশ এটি আমার বাংলাদেশ এই বাংলাদেশ গড়ে তুলতে আমার অবদান রয়েছে গর্বের সাথে সবাই সেদিন এটা বলবে ইনশাল্লাহ আমাদের পরিশ্রমী মানুষগুলো ইনশাল্লাহ তাদের জীবনের মানচিত্র পাল্টে যাবে আমরা বিশ্বাস করি মাত্র পাঁচটা বছর এই দেশের অর্থনৈতিক মানচিত্র পাল্টে দেওয়া সম্ভব ইনশাল চুরি হবে না চাঁদাবাজি লুণ্ঠন হবে না অপরাধ দেখবেন যদি আপনারা আলহামদুলিল্লাহ এই জায়গাটাই ভোট দেন ইনশাল্লাহ দেখবেন তেরো তারিখ থেকে এই বাংলাদেশ বদলে গেছে ইনশা কারণ ওই মতলবাদ যারা আপনার চাইতে ওরা আরো দূরত্ব তখন বুঝবে যে এখানে আমার কোনো জায়গা নাই আমাকে বদলাতে হবে হ্যাঁ তুমি যেদিন বদলে যাবে তোমাকেও মোবারকবাদ তোমাকেও বুকে টেনে নেব ইনশাল্লাহ তোমার হাতেও আমরা মর্যাদার কাজ তুলে দেবো কারণ তুমিও বাংলাদেশ আমরা এই জাতিকে আর বিভক্ত করতে চাই না আমরা জাতি চাই এই জন্য আমাদের হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ আপনারা কি বিভক্ত বাংলাদেশ বাংলাদেশ তাহলে আসুন ইনশাল্লাহ বারো তারিখ ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে ইনসাফের প্রতীক দাড়ি পাল্লায় ভোট দেবেন এগারোটি দল যাকে যেখানে যে প্রতীক আমরা হাতে তুলে দিয়েছি এটি আমাদের এগারো দলের এবং জনগণের প্রতীক আরেকটা জিনিস আপনাদেরকে সাক্ষী রেখে বলে যাই আমি আমরা জামাতে ইসলামের বিজয় চাই না বলবেন আশ্চর্য ব্যাপার আসলাম এখানে জামাতে ইসলামের বিজয়ের কথা শুনতে আপনি চান না আমি চাই না আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই আঠারো কোটি মানুষের বিজয় হলে সকলের বিজয় হবে আমি তার থেকে বাদ পড়বো না ইনশাল্লাহ আর দলের পরিবারের গোষ্ঠীর বিজয় হলো তারপরে জাতির উপরে তাণ্ডব চালানো হলেও জানায় ওই বিজয় আমাদের প্রয়োজন নেই আপনারা আছেন তো ইনশাল্লাহ থাকবেন এখানে লবণ শিল্প আছে আস্তে আস্তে দেখলাম মার্শাল্লাহ গালিচা বিছানো লবণ শিল্প আমি শুনতাম যে এই সময় চাষিরা সেখানে কাজে থাকেন আজকে একজন চাষি কেউ সেখানে দেখলাম না আপনারা কি এইখানে চলে আসেন না আলহামদুলিল্লাহ আপনাদেরকে মোবারকবাদ এটা তো কাজের সময় বাক্য গড়ার সময় আপনার চড়ায় সেখানে গিয়ে যত্ন নেওয়ার সময় এই যে স্যাক্রিফাইস করে আপনারা এখানে এসেছেন ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন আমরা আপনাদের এই আগের মূল্যায়ন করব প্রতিদান দেব ইনশাল্লাহ এবং এই শিল্পকে আদায়ন করে আপনাদের কাজ করা হবে সহজ প্রোডাকশন বাড়ানো হবে অতি তাতে সব দিক থেকে ইনশাল্লাহ আপনারা এখানে সুবিধা পাবেন আর ওই পুরানা ধাঁচের অবৈজ্ঞানিক সেই পুরানা ধাঁচে আর লবণ শিল্প চলবে না ইনশাল আপনারাই করবেন আপনারাই চালাবেন কিন্তু এখানে যন্ত্র সমৃদ্ধ হবে আধুনিক প্রযুক্তির সংযোজন ঘটবে তখন সব দিকে এটা এগিয়ে যাবে ইনশাল্লাহ আজকে সব কথা বলতে পারলাম না আপনারা কষ্ট করে এসেছেন আমার পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা মোবারকবাদ জানাচ্ছি এবার ইনসাফের প্রতীক দাঁড়িয়ে আপনাদের প্রিয় মানুষ এখান থেকে যিনি নেতৃত্ব দিবেন মহান আল্লাহর পর ভরসা করে বলে যায় আমার দিল বলে বারো তারিখের পরেই তেরো তারিখ ইনশাল্লাহ ইনসাফের বাংলাদেশের দিকে বাংলাদেশ পা বাড়াবে এবং সেই সরকারে আপনাদের এই প্রিয় ভাই ইনশাল্লাহ এবং কুতুবিয়া থেকে শুধু একজন এমপি পাবে না ইনশাআল্লাহ একজন মন্ত্রী পাবে এখন আপনারা এখন আপনারা বারো তারিখ এমপি বাসাই করবেন না মন্ত্রী বাসাই করবেন সিদ্ধান্ত আপনাদের আসেন দিকে মানুষ ইনশাল্লাহ ধরেন শক্ত করে ধরেন জাতির দায়িত্ব নিতে হবে উঁচু করে ধরে আরে ভাই প্রতীক আছে কোন সে প্রতীক আরো জুড়ে জুড়ে সুরে ইনশাল্লাহ মাসা আল্লাহ বারো তারিখ সকাল সন্ধ্যা সারাদিন বিজয়মালা ইনশাআল্লা চুরা যাতে কারো বোর্ড চুরি করতে না পারে এখন থেকে সোজা জানিয়ে দিন আমরা সোজা পাহারাদার কাউকে ছাড় দিয়ে কথা বলবো না সেদিন ইনশাআল্লাহ জনগণের ভালোবাসা সমর্থন ভোট বিজয় নিয়ে ঘরে ফিরে শান্তিতে ঘুমাবেন তাই না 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 ঘুমানো যাবে ঘরে ফিরার সাথে সাথে করে উজু করে মাবুদের দাঁড়িয়ে যাবেন দুই রাকাত নামাজ চোখে পানি ভিজা চারটা শেষদা দিয়ে আল্লাহ শুক্রিয়া দায় করবেন তারপরে ঘুম দিবেন ইনশা আল্লাহ থাকবে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শিক্ষাবিদ মাস্টার নজরুল ইসলাম প্রিয় সমাবেশ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনারা কষ্ট করে এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের প্রধান মেহমান বক্তব্য শুনেছেন এই জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এই মহেশখালীর পক্ষ থেকে আমাদের প্রিয় রহমান বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ ডাক্তার শফিকুর রহমানকে আমাদের অন্তর অন্তর ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাইয়েরা আমাদের স্লোগান আজকে থেকে সকাল সন্ধ্যা এখন থেকে শুরু হবে আমাদের মার্কাকে দাড়ি পাল্লা হামিদ ভাই কুতুব দিয়া